সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজের কিছু অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে শোনাবো। পুরোটা আমার পক্ষে প্লে করা সম্ভব না, আপনারা পুরোটা প্লে করলে নিতে পারবেন কিনা আমি জানি না। তো একটু কিছু অংশ বিশেষ আমি প্লে করে শোনাই, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। ভিডিও ফুটেজটির টাইটেল হচ্ছে শেখ মুজিবের প্রতিচ্ছবিতে ঢাবি শিক্ষার্থীদের জুতা নিক্ষেপ। এটি দেখার বাকি ছিল। Let's play.
এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে অনেকজন শিক্ষার্থী রয়েছেন এবং তারা পর্যায়ক্রমে হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের সংলগ্ন এলাকাটিতে মধ্যে হচ্ছে যারা শিক্ষার্থীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি রয়েছে এবং সেই প্রতিকৃতির মধ্যে হচ্ছে তারা হচ্ছে জুতা নিক্ষেপের মধ্য দিয়ে হচ্ছে তারা তাদের ঘৃণা প্রকাশ করছে এবং সেই ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যান্টি ফ্যাসিস্ট হচ্ছে যে স্টুডেন্ট রয়েছেন, অ্যান্টি ফ্যাসিস্ট শিক্ষার্থীদের বৈষম্য এবং তাদের ব্যানারে হচ্ছে এই ইয়া করা হচ্ছে। এবং আমরা একটু কথা বলবো কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে যারা এখানে আছেন।
আচ্ছা, এই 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 রাজাকারের কথা শুনবো পরে। এই দেখুন, এটি হচ্ছে সম্পূর্ণরূপে ইসলামী ছাত্র শিবিরের ছাত্র। দেখুন, তারা জুতা নিক্ষেপ করছে। এরা কারা? কারা শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ করছে? এরা কারা? এরা হচ্ছে তারাই যাদের পূর্বসূরীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে না পড়ে পাক হানাদার বাহিনীদের সহযোগী হয়ে এই দেশের মানুষদের উপর জেনোসাইড চালিয়েছিল এবং এই দেশের বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল। এবং সেই সাথে এরা আমাদের মা বোনদেরকে পাক হানাদার বাহিনীর হাতে গনিমতের মাল হিসাবে উঠিয়ে দিয়েছিল বা তুলে দিয়েছিল। হ্যাঁ, বুঝতে পারছেন তো? এই যে রাজাকার 1971 সালের পরাজিত শক্তির উত্তরসূরিরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিচ্ছবিতে জুতা মারছে, এই জুতা মারার পিছনে কারণ হচ্ছে 1971 সাল, ঠিক আছে? তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে মুক্তিযুদ্ধ করে আমাদেরকে একটি দেশ উপহার দিয়েছেন। এই দেশ উপহার দেওয়ার কারণেই এই রাজাকারের সওয়ালরা বা রাজাকারের উত্তরসূরিরা ঘৃণাস্তম্ভ বানিয়ে উনার প্রতিচ্ছবিতে জুতা মারছে। ঘৃণাস্তম্ভ তো এই রাজাকার ৭১-এর পরাজিত শক্তির জন্য একটি ঘৃণাস্তম্ভ বানিয়ে সারা বাংলাদেশের মানুষ এতে জুতা বা পাথর নিক্ষেপ করা উচিত ছিল। যেভাবে মক্কায় হাজিরা গিয়ে হ্যাঁ শয়তানের উদ্দেশ্যে পাথর মারে, ঠিক একইভাবে এদের উদ্দেশ্যে ঘৃণাস্তম্ভ বানিয়ে হ্যাঁ এই কাজটি করা উচিত ছিল। তবে আমি এটিও সাপোর্ট করি না, আমি কোনো ঘৃণাস্তম্ভ বানানোর পক্ষপাতী না। আমি বলছি আগে খুবই বলছি উচিত ছিল, ঠিক আছে। আমার একজন ছোট ভাই এই ভিডিও ক্লিপটি দিয়েছেন। উনি আমাকে মেসেজে যেটি বলেছেন সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। আমি সিকিউরিটি বা নিরাপত্তাজনিত কারণে ওনার নাম প্রকাশ করলাম না, এখানে আমি শো করলাম না। উনি লিখেছেন, আমান ভাই, আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারলাম না, আমার পক্ষে সম্ভব না। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিশ্বাস করতে খুব কষ্ট হয়। ভাই, এখানে যদি এরা দেবদেবীর মূর্তির উপর জুতা মারত আমি এতটুকুও কষ্ট পেতাম না। দেবদেবীরা আমাদের কিছুই দেয় নাই, দিতেও পারবে না। কিন্তু বঙ্গবন্ধু একটা স্বাধীন দেশ আমাদের উপহার দিয়েছেন। আমরা বাঙালি হিসাবে নিজেকে পরিচয় দিতে পারছি, স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারছি। আজ কোথায় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা, কোথায় ছাত্রলীগ, কোথায় আওয়ামী লীগ, কোথায় স্বাধীনতার পক্ষের শক্তি? কলিজা ফেটে যায়। এটি দেখার বাকি ছিল, বুঝতে পারছেন তো? আমি এই মেসেজটি আপনাদেরকে পড়ে শুনিয়েছি। আমিও পুরা ভিডিও ফুটেজ দেখতে পারলাম না, আমি আপনাদেরকে দেখাতে পারবো না। এই রাজাকারের বাচ্চা রাজাকারের সাক্ষাৎকার আমি আপনাদেরকে সামান্য প্লে করে শোনাবো এবং এর দাঁত ভাঙ্গা জবাব দেব। তো বড় ভুল হয়ে গিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। উনি একটি দেশ উপহার দিয়ে একটি অনিচ্ছুক জাতিকে বিশ্বের দরবারে জাতি হিসাবে মহিমান্বিত করে তুলেছিলেন। কিন্তু উনি কি জানতেন যে এই দেশটাকে স্বাধীন করার পরে এই রাজাকারের বাচ্চারা তার প্রতিচ্ছবিতে জুতা মারবে? আর ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার তো মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ডাকাতদের একটি গ্রাম। চিন্তা করে দেখছেন? একটু প্লে করে শোনাই, let's play, শুনুন।
পতিত ঈশ্বরদের পরিণতি এমন হবে। সো এটাই হচ্ছে আমাদের ক্ষোভের বহিঃপ্রকাশ।
এত ক্ষোভ কেন? একটা বিষয় হচ্ছে কি, সে একটা পতিত ফ্যাসিস্ট, তাকে গত 15 বছর একটা ঈশ্বর রূপে বানিয়ে রাখা হয়েছিল। তার বিরুদ্ধে কিছু বলা হইলে ওটাকে ব্লাসফেমি হিসেবে।
আচ্ছা, সে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঈশ্বর বানিয়ে ফেলা হয়েছিল। এক, দুই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা পতিত ফ্যাসিস্ট। আরে মূর্খের বাচ্চা মূর্খ, জানোয়ারের বাচ্চা জানোয়ার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পতিত ফ্যাসিস্ট না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি জাতির প্রতিষ্ঠাতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি দেশের প্রতিষ্ঠাতা, পতিত ফ্যাসিস্ট না। অকৃতজ্ঞ, রাজাকার, আলবদর, আর বাকিটুকু বললাম না। সে বলেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বললে পরে, হ্যাঁ, মানুষকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হতো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঈশ্বর বানিয়ে ফেলা হয়েছিল, এই ঈশ্বরের বিরুদ্ধে কথা বলা যেত না। তো এই ঈশ্বরের বিরুদ্ধে কথা না বলা, ঈশ্বরের বিরুদ্ধে কথা বলার কারণে যদি তার কোনো দল, উনার কোনো দল বা কোনো বিশেষ গোষ্ঠী যদি তুদের মতো রাজাকারদেরকে শাস্তি দিয়ে থাকেন, তাহলে এটি তো বঙ্গবন্ধুর দোষ না। এর জন্য কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে অস্বীকার করা যাবে? এর জন্য কি একজন মৃত মানুষকে, মানুষের উদ্দেশ্যে জুতা নিক্ষেপ করে তাকে অপমানিত করতে হবে, প্রতিশোধ নিতে হবে? গেল 16 বছর যাবৎ কি বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে দেশে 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 মানে দেশ চালিয়েছিলেন? তো একজন ঈশ্বরের বিরুদ্ধে কথা বললে যদি শাস্তি পাওয়ার কারণে তা ঘৃণাস্তম্ভ বানিয়ে তার উপর তার প্রতিচ্ছবিতে জুতা মারতে হয়, তাহলে তোদের ধর্মগুরু, ধর্মের প্রতিষ্ঠাতা, উনার বিরুদ্ধে কথা বললে যখন তোমরা, হ্যাঁ, কোনো নাস্তিক মুক্ত চিন্তকদেরকে শাস্তি দিয়ে থাকো, তার কল্লা উড়িয়ে ফেলো, কল্লা কেটে দাও, কল্লা কেটে দাও, এই কারণে একটা ঘৃণাস্তম্ভ স্থাপন করে তার উপর কি জুতা মারতে হবে? তোমাদের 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 ঈশ্বরের, তোমরা যে ঈশ্বরের জন্য উপাসনা করে থাকো, যে ঈশ্বরের ইবাদত বন্দেগী করে থাকো, সেই ঈশ্বরের বিরুদ্ধে কথা বললে পরে ব্লাসফেমি আইন হয়। হ্যাঁ, এই আইনটা তোমরাও মেনে থাকো। সেই ঈশ্বর বা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যদি কোনো নাস্তিক, কোনো মুক্তচিন্তক কথা বলে থাকে, তাকে তোমরা দুনিয়া থেকে সরিয়ে দাও। তো তার বিরুদ্ধে কথা বলার কারণে তোমরা যদি তাকে দুনিয়া থেকে, কোনো মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকো, তাহলে তোমাদের সেই ঈশ্বরকে কি তোর যুক্তিতে বা তোদের যুক্তিতে জুতা মারা উচিত? উচিত? উচিত না?
ঠিক আছে, আর একটু শোনা যাক।
দেখা হইতো। মুজিব একটা ধর্ম এবং সেই ঈশ্বর ছিল, তার বিরুদ্ধে কেউ ন্যূনতম কিছু বললে তাকে ব্লাসফেমির মামলায় ঢুকিয়ে দেওয়া হইতো।
আচ্ছা, শেখ মুজিবুর রহমান একটি ধর্ম, একটি ঈশ্বর, যার কারণে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বললে ব্লাসফেমি আইন করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হতো। তো একই কথা তো তোমাদের ধর্মের ক্ষেত্রেও প্রযোজ্য, তোমাদের সৃষ্টিকর্তার ক্ষেত্রেও প্রযোজ্য, ঠিক না? তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের ধর্ম প্রবর্তক তোমাদের ধর্মের বিরুদ্ধে কথা বললে তাদেরকে মুরতাদ বলে ঘোষণা করা হয়, তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। তাহলে কি তোমাদের এই একই কাজের জন্য তোমাদের ধর্ম প্রবর্তক, তোমাদের ঈশ্বর বা সৃষ্টিকর্তা, হ্যাঁ, কিংবা তোমাদের সৃষ্টিকর্তা কিংবা তোমাদের ধর্মের প্রতি ঘৃণা প্রকাশ করার জন্য একটা ঘৃণাস্তম্ভ মেরে বানিয়ে সারা পৃথিবীর মানুষ জুতা মারা উচিত না? উচিত না? হ্যাঁ,
সেই ঈশ্বর, যে ঈশ্বরের কারণে আমাদেরকে এত অপারেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেই ঈশ্বরের প্রতি আমাদের ঘৃণা আছে, থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেই ঈশ্বরের প্রতি তোমাদের ঘৃণা আছে। সেই ঈশ্বর কি? সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামক ঈশ্বর কি তোমাদেরকে অহরহ অপারেশন করে যাচ্ছেন? মরার পরেও কি জিন্দা হয়ে এসে তোমাদেরকে ব্লাসফেমি আইনের আওতায় নিয়ে এসে জেলের ভিতর ঢুকাচ্ছেন? উনি যখন জীবিত ছিলেন তখন তো উনি কোনো ব্লাসফেমি আইন করেন নাই, ব্লাসফেমি আইন করে ঘোষণা দেন নাই যে উনার বিরুদ্ধে কথা বললে, হ্যাঁ, উনা মানে আইনের ব্যবস্থা করে তোমাদেরকে জেল হাজতে ঢুকানো হবে, এইভাবে কি কোনো কিছু করেছিলেন? উত্তর হচ্ছে না। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামক ঈশ্বরের বিরুদ্ধে কথা বললে যদি ব্লাসফেমি আইন করে জেলে ঢুকানো হয়, আর এই ক্ষোভে যদি ওনার প্রতিচ্ছবিতে জুতা মারতে হয়, তাহলে তোমাদের ঈশ্বরের বিরুদ্ধে দুনিয়ার কোনো জায়গায় কেউ কথা বললে তাকে মুরতাদ ঘোষণা দিয়ে তার কল্লা কেটে দেওয়া হয়, তাহলে তোমাদের ঈশ্বরের জন্য কি এই ধরনের ঘৃণাস্তম্ভ বানিয়ে তার প্রতি জুতা নিক্ষেপ করা হবে? বলো, উত্তর দাও, উত্তর দাও, আনসার মি। আর একটু শোনাই।
আওয়ামী ধর্মের প্রতি আমাদের ঘৃণা আছে, থাকবে, এবং এই পতিত ফ্যাসিস্ট যাতে আর কখনো দাঁড়াইতে না পারে এই জন্য আমরা এই কাজটা করছি। তাকে যদি আওয়ামী লীগ নর্মাল একজন নেতা হিসেবে রেখে দিত অথবা তাদের দলের প্রধান হিসেবে রেখে দিত তাহলে সমস্যা হতো না, কিন্তু গত বছর 15 বছর কি হয়েছে আমরা সেটা দেখেছি।
আচ্ছা, এই মূর্খটা বলছে যে আওয়ামী লীগ যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এত গুরুত্ব না দিত, তাকে ঈশ্বর তুল্য না করতো, তাহলে তারা জুতা মারতো না, কোনো সমস্যা ছিল না। চিন্তা করে দেখুন, একজন ইনোসেন্ট মানুষকে তারা জুতা মারতেছে উনার ফলোয়ারদের অপরাধের কারণে। তাহলে মূর্খ, এ মূর্খ, তোর গুয়াজমকে জুতা মারা উচিত। হ্যাঁ, তোর গুয়াজমকে জুতা মারা উচিত এই কারণে যে সে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। তুই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করস বা না করস, কিন্তু গুয়াজমকে নেতা মানার কারণে তাকেও জুতা মারা উচিত, নয় কি? আর একটু শোনা যাক।
বই থেকে শুরু করে সবকিছু থেকে মুজিব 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 মুজিব, খাইতে বসতে পড়তে শুইতে সবকিছুতে মুজিব। মুজিবের নামে হাজার হাজার কোটি টাকার বাজেট দেওয়া হয়েছে বছরকে বছর,
The third generation of silicone dentures imported
আচ্ছা, গেল এটা। এটা শুনলেন তো, এটা কি পরিমাণ মূর্খ হলে পরে। আর একটু আমি সাউন্ড দিই। হ্যাঁ, আমি দুঃখিত দর্শক শ্রোতারা, এড চলে আসে, এটি খুবই বিরক্তিকর। আচ্ছা যাকগে, আর একটু সামনের দিকে নিয়ে যাই।
একটা জাতিকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই মুজিবের প্রতি আমাদের কেন ঘৃণা থাকবে না? আর এই মুজিবকে যারা এখনো ভালোবাসে তারা হচ্ছে শুয়োর, তারা হচ্ছে সেই মুজিব ধর্মের অনুসারী, তারা হচ্ছে মুজিব ধর্মের একটা উপসারী, তারা মুজিব পূজারী। তাদেরকেও আমরা এই বাংলার জমিনে দাঁড়াইতে দিব না।
আচ্ছা, বাংলার জমিনটা কে তোদেরকে দিয়েছে? এই বাংলার জমিন, এই বাংলাদেশ নামক জমিনটি, ভূখণ্ডটি শেখ মুজিব দিয়েছেন। এটি শেখ মুজিবের দেশ। এই দেশ তোদের অর্জন না, এই দেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অর্জন। যে দেশে তোদের কোনো যে দেশটা, যে দেশের মধ্যে তোদের, যে দেশ পাওয়ার জন্য তোদের কোনো কন্ট্রিবিউশন নাই বা তোদের পূর্বপুরুষদের কন্ট্রিবিউশন নাই, সেই দেশে তোদের থাকার কোনো অধিকার নাই। কি বেয়াদব অসভ্য হলে পরে সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শুয়ার বলতে পারল। এ লজ্জা কোথায় রাখি? এ লজ্জা সারা পৃথিবীর মানুষের লজ্জা। একটা রাজাকার, রাজাকারের বাচ্চা, রাজাকার সওয়াল, দেখুন তার দাড়ি, এটা শিবির, জামাত শিবির, ঠিক আছে? এই কাজটি বাংলাদেশে হচ্ছে। তো এরা ঘৃণাস্তম্ভ বানিয়ে একজন মহান ব্যক্তির উপর যখন জুতা নিক্ষেপ করে, তখন বুঝতে হবে যে এরা কতটুকু ঘৃণাবাদী। যারা ঘৃণাস্তম্ভ বানায় ঘৃণা প্রকাশ করার জন্য, এরা ঘৃণাবাদী। They live by hatred. এদের মধ্যে প্রেম নাই, ভালোবাসা নাই, কোনো কিছু নাই। এরা ঘৃণাই হচ্ছে এদের আসল জীবিকা, ঘৃণাই হচ্ছে এদের আসল খাদ্য। এরা হচ্ছে ময়লা আবর্জনা বর্জ্য পদার্থের মতো, ঠিক আছে?
থাকো তোমাদের ঘৃণা নিয়ে। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি ভুল কাজ করেছিলেন, রাগে ক্ষোভে বলছি। এই ভুল কাজটা হলো একটি দেশ সারা পৃথিবীর বুকে মানে প্রতিষ্ঠিত করে, সারা পৃথিবীর মধ্যে, পৃথিবীর বুকের মধ্যে একটি দেশ প্রতিষ্ঠিত করে একটি জাতিগোষ্ঠীকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। এটাই ছিল ওনার ভুল। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.